গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকের প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো সব কাজ সেরে ব্লগটি শুরু করার জন্য এখানে চলে এসেছি আপনাদের সামনে। যত কাজই থাকুক প্রত্যেক দিন আপনাদের সামনে এই সময় না হাজির হতে পারলে না মনটা কেমন কেমন করে। আর আমাদের কিরণ তো বাইরের দিকে বেরিয়ে গেছে, সব কাজ সেরে সারা হয়ে গেছে, মেয়েরাও বাইরের দিকে চলে গেছে, এখানে দেখানোর মতো কিছু নেই। তো আমি এখন দোকানের দিকে চলে যাব। এই যে, আর কিরণের বাবা স্নান করতে গেছে। তোমাদেরকে বলা হয় না, সকালে একবার কিরণের বাবা স্নান করে আর দুপুরে একবার স্নান করে। ও শীতকাল গরমকাল সবসময় দুবার করে স্নান করে। তো চলো দোকানের দিকে যাই। এই যে মেয়ে এই মুড়িটা দিয়ে গেল, এটা ওলকপি ভাজা আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে আর শসা আছে। তো কাঁচা লঙ্কা দেয়নি বলে ওকে বকতে ও কাঁচা লঙ্কা আনতে গেছে, আমি খেয়ে নেব। তো কিরণের বাবা ওই যে বিদ্যাপীঠ গেছে, এলে খাবে। ওকে একজন ডাকতে ও তাড়াতাড়ি করে চলে গেছে, একজনের কাছে টাকা নেওয়ার আছে। ওই যে বিদ্যাপীঠ গেছে, মানে দোকান থেকে মাল নিয়ে গেছিলো, টাকা দেয়নি, আজকে দেবে, সেই জন্য চলে গেছে। তো স্নান সেরে ওই যে আমি রেশনের কাজে মানে রেশন ধরতে গিয়েছিলাম, ওখান থেকে এসে এই যে রান্নার কাজে ঢুকবো। আর তোমাদের দাদা মাছ নিয়ে এসেছিলো, তো মাছ নিয়ে আসার পর ওখানে মানে রবিবার দিন একটা মাংস দোকানে ফোন করছিল, যেখান থেকে মাংস নেয়। তো ওই দাদা হলদিয়া গিয়েছিল, তো বললো দাদা সোমবার নেবে। তো সোমবার বলছে আমাদের বাড়িতে নিরাম হয়, বলতে তাহলে মঙ্গলবার দাদা তুমি নেবে আমাদের কাছ থেকে মাংসটা। তো আমাদের বাড়ির সামনে দিয়ে আজকের মাছ যেতে মাছ নিয়ে নিয়েছে, আর এখন ফোন করছে কিরণের বাবাকে, আপনার জন্য মাংস রেখেছি দাদা নিয়ে যান। তো বাধ্য এখন লোক রেখেছে, কিরণের বাবা তাই আনতে গেছে, জানি না কখন হবে। তো মাছ দিয়েই হয়তো রান্না হবে, খাওয়া দাওয়া হবে, যখন আসবে তখন হবে, এখন না হলে সন্ধ্যায় যে কোনো সময় খাওয়া হবে। আর কিরণকে আজকে স্নান করানো হয়নি, কিরণ ঘুমিয়ে পড়েছিল। আমি রেশন ধরতে চলে গিয়েছিলাম, ও কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছিল, এই মাত্র উঠলো, তো দেরি হয়ে গেছে, আর স্নান করাবো না। আর আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, একদিন ঠান্ডায় না স্নান করবে করবে কোনো অসুবিধে নেই। তো প্রত্যেক দিনই স্নান করে। তো আমি রান্নার কাজে যাব, দেখি কি করি। কিরণের খাওয়া হয়ে গেছে, এই যে কিরণ খুব আনন্দ করছে, এই যে।
মাছের একটা মাখা মাখা তরকারি করেছি, এইটা হচ্ছে। এখানে গরুর খাবার বসে গেছে, আর ওই মাছটা এই যে রান্না করেছি। আর এখানে বেগুন ভাজা আছে, আর আছে মূলো ভাজা। আর কিছু করিনি। আর মাংসটা নিয়ে এসেছি, আমরা খেয়ে নিই, তারপর রান্না করব। রান্না করে আবার আপনাদের দেখাবো। তো আজকে দেরি হয়ে গেছে, এখন খাবো। আর গরুর খাবারটা হয়নি বলে বসিয়ে দিয়েছি, আজকের খাওয়া দাওয়ার পর গরুকে খাওয়াবো। আর এই যে আমাদের ভাত হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর আজকের এই যে বড় মেয়ে আবদার, মা চুল বেঁধে দাও, তো ওর চুল বাঁধতে বসেছি। আমি কিন্তু কোনোদিন ওর চুল বেঁধে দেইনি, আজকের প্রথম বসেছি। তো আজকে রান্না করব রাত্রে মাংসের ঝোল আর ভাত রান্না করব। আর মেয়েরা এখন পড়তে বসেছে, এই যে এই যে মেয়েরা পড়তে বসেছে, আর সেখানে কিরণ ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এখানে ভাত বসে গেছে রাত্রে, এই যে খাবো আজকের ভাত খাবো। তো কি বলবো, আমাদের তো ছোট্ট ঘর, একটাই মাত্র আলো দেওয়া আছে, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে এই সাইডটা রান্না করছি যে। আর এখানে আমাদের এই যে মাংসের ঝোল করা আছে, তো এই মাংসগুলো অনেকগুলো বলে এখানে আলু দেইনি, আর মাখা মাখা আমি অল্প জুস রেখেছি। এই যে তো বন্ধুরা, মেয়েরা পড়তে বসে গেছে আর কিরনের বাবা দোকানে আছে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মেলে
কিরণ শুয়ে পড়েছে, তো ও
চিকি
দিলেম গানের সুরে
ঘুমিয়ে গেছে একটু। বিকেল থেকে ঘুমায়নি,
চিকি দন্ত স
এই ডানা মনে মনে।
দুপুরবেলা ওই দশ পনেরো মিনিট ঘুমিয়েছিল, আর ঘুমায়নি,
দন্ত স চিকি
মেলে দিলাম গানের
এখন ঘুমিয়ে গেছে।
খণ্ডত
এই ডানা মনে মনে।
তো রাত্রে ওকে উঠিয়ে, ও কিন্তু মাংস খেতে পারে না, ওকে দুধ ভাতই খাওয়াবো আমি।
খণ্ডত দন্ত স দন্ত স ক ক চিকিৎসক
তেপান্তরে পা
তো ভিডিওটি
চিকিৎসক ঘয়
পাটুল
যদি ভালো লেগে থাকে বন্ধুরা,
দাগে
পাতা
আর বড় করব না, এখানেই শেষ করে
ঘয় দাগে
পাতা
ফেলবো।
কথার পথ
যদি ভালো লেগে থাকে আমাদের
বয়সী
ভুলে যায়
ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য
ঘয় দন্ত বিঘ্ন
পারে সেই চুপ
নিত্য নতুন ভিডিও করার
বিঘ্ন
কথায় পারুল বনে চম্পারে হয় যায়।
উৎসাহ দেবেন। বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি উৎসাহ পাবো, আমার ভিডিও করতে ভালো
মনে মনে কোথাও আমার হারিয়ে
যুগ্ম
লাগবে।
যায় রবীন্দ্রনাথ ঠাকুর।
প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে
বিজয়ী,
কোথাও আমার
থাকুন,
যুগ্ম বিজয়ী
হারিয়ে যাওয়া নেই মানা মনে
সঙ্গে থেকে আমাদের সাথে
যুগ্ম বিজয়ী
মনে মেলে দিলাম গানের সুর, মেলে দিলাম
থাকুন, আমাদের সাহায্য করুন এবং আমার ছেলে মেয়েদের
যুগ্ম
গানের শুনের এই ডানা মনে
আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থ
জু
মনে।
সবল থেকে পড়াশুনো
গয় ম যুগ্ম
তেপান থেকে পারুল
করে জীবনের
গয়
বনের
পথে এগিয়ে যায়।
বয়স বীজ
চম্পা কম
প্লিজ প্লিজ বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটি
অন্তস্থ দীর্ঘ বিজয়ী যুগ্ম
তেপান্তরে পাতা ছেড়ে
এখানে শেষ করছি।
বিজয়ী
আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা
রূপকথার পথ ভুলে যায় পথ
যুগ্ম বিজয়ী।
করবেন। আর আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।
পর পারে সেই চুপ কথায় পারুল বনের চম্পারে মূল হয়ে জানা মনে মনে।
তো এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।